আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো নিউ vlog ভিডিও। তো বন্ধুরা, এই বোম্বাইয়ের কবুতরের বাচ্চাগুলা আমি বাসা থেকে পেরে এক বিপদে পড়ে গেছি। এখন এগুলাকে হ্যান্ড ফিডিং করাতে হয়, কারণ এগুলো এখনও নিজে নিজে খাইতে পারে না। তো বন্ধুরা, কেউ বাসা থেকে একাই পারবেন না। তো আমার এই গরুটা দেখতে পাচ্ছেন, আমার গরুটা, আমার বাবা মা এখন গরুকে খাইয়ে হলুদ দিয়ে দিতেছে, কারণ হলুদে একমাত্র জীবাণুনাশক ইয়া থাকে, অ্যান্টিবায়োটিক থাকে। আর এই গরুটার এক ধরনের বিষফোড়া বের হয়েছিল অনেকগুলা, তো এখন ভালো হয়েছে, ভালো পর্যায়ে এসেছে। তার জন্য এই গরুটা এখন দেখতে পাচ্ছেন কিছু স্বাস্থ্য একটু খারাপ হয়েছিল, তো এখন আবার ভালো হয়ে গেছে। তো সেবা করলে আসলে পশু পাখি বা পশু প্রাণী খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো এই গরুটা নিয়ে অনেক চিন্তায় আছিলাম, তো আমার বাবা মা এখন অনেক সেবা যত্ন করে এই গরুটার প্রতি, আর এই গরুটা এখন খুবই সুস্থ। তো দেখতে পাচ্ছেন আমার বাড়িতে অনেক ছাগল বা মুরগি, পশু পাখি বা এই সব অর্গানিকভাবে পালিত করা হয়। তো বন্ধুরা, এরকম অর্গানিক ভিডিও পেতে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমার গরুটা কত সুন্দর এবং কি অর্গানিকভাবেই এটা পালিত করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কন্টিনিউ এরকম ভিডিও পেতে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার আব্বা এখন এই গরুর গোবরগুলা ফেলাচ্ছে। আর এই যে আশপাশে দেখতে পাচ্ছেন হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি পশু পাখি নিয়ে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এই যে হাঁস আর মুরগি, এই এখন আমার গরুটা আরো কত সুন্দর, গরুটা আমাকে আমার আব্বাই আদর করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গরুটা বলতে পারেন আমার একটা ড্রিম বা স্বপ্ন। তো আপনারা এইভাবে যদি গরু বানাতে চান বা গরুর সেবা করতে চান তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকবেন, তাহলে আপনারাও এর চেয়েও ভালো গরু করতে পারবেন। তো বন্ধুরা, এই আমাদের এই অনেকগুলো হাঁস আছে, হাঁস থাকার কারণে এখন দল থেকে দুইটা হাঁস বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ বুঝতে পারছি না ওরা আবার এখন মিল ভেঙে গেছে ওদেরকে ঠুকরায়। আর আশপাশে দেখতে পাচ্ছেন এই যে পচা একটা পুকুর, এখানে কবুতরগুলো এসে পানি খায়। তো অনেক ট্রাই করি আমার বলে পানি খাওয়াতে, কিন্তু বলে খায় না, এখানে এসে খায়। যাই হোক, যেভাবে অসুখ না হলে। তো বন্ধুরা একটু সাবস্ক্রাইব করুন, লাইক করিয়েন।